গল্পের নাম আলোকের ছায়ায় আইনস্টাইন গি। ভূমিকা। বছরটা 1894। জার্মানির মিউনিখ শহরে বসবাসরত এক কিশোর আলবার্ট আইনস্টাইন বসে আছে তার পড়ার ঘরে। চারদিকে বই ছড়ানো, জানালা দিয়ে ঢুকছে বিকেলের রোদ, আর মনের মধ্যে উকি দিচ্ছে হাজারো প্রশ্ন। আলো কি সবসময় একই গতিতে চলে? যদি আমি আলোকে ধরার চেষ্টা করি তাহলে কি হবে? এই কৌতূহলই একদিন তাকে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী করে তুলবে। কিন্তু তার যাত্রাটা সহজ ছিল না। অধ্যায় ১, এক স্বপ্নবাজ কিশোর। আলবার্ট ছোট থেকেই একটু আলাদা। তার বন্ধু ছিল কম, কিন্তু চিন্তা ছিল গভীর। একবার তার বাবা তাকে একটি কম্পাস উপহার দেয়। সুইটি সবসময় উত্তর দিকে তাকিয়ে থাকে। আলবার্ট অবাক হয়ে ভাবে, এই শক্তি কোথা থেকে আসে? এই ছোট্ট প্রশ্নই তাকে পদার্থবিজ্ঞানের পথে হাঁটতে উদ্বুদ্ধ করে। তবে স্কুলে সে খুব একটা পছন্দ করত না। নিয়মকানুন তাকে বাধা মনে হতো। তার শিক্ষকরা বলত, এই ছেলে জীবনে কিছু করতে পারবে না। কিন্তু তার মা সবসময় বলতেন, তুমি একদিন বিশ্বকে দেখিয়ে দেবে আলবার্ট উই. অধ্যায় ২, বাস্তবতার ধাক্কা। পড়াশোনা শেষ করে আলবার্ট চাকরির খোঁজে ঘুরতে থাকে। বহু জায়গায় দরখাস্ত করে, কিন্তু কেউ তাকে নেয় না। শেষমেশ সে সুইজারল্যান্ডের বার্ন শহরে একটি পেটেন্ট অফিসে কেরানি হিসেবে চাকরি পায়। সেখানেই সে প্রতিদিন বিভিন্ন যন্ত্রের পেটেন্ট পড়ত আর খেয়াল করত সেগুলোর পেছনে থাকা বিজ্ঞানের যুক্তি। এই অফিসেই সে তার বিশ্বপরিবর্তক চিন্তাগুলো সাজানো শুরু করে। আলো, সময়, স্থান, এই তিনটি উপাদান তার চিন্তার জগতে বিপ্লব আনল। অধ্যায় ৩, আপেক্ষিকতা শব্দটির জন্ম। 1905 সাল ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক বছর, যাকে বলা হয় কি আইনস্টাইনের অলৌকিক বছর গু। মাত্র এক বছরে সে চারটি বৈপ্লবিক গবেষণা প্রবন্ধ প্রকাশ করল। এর মধ্যে একটি ছিল বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব। এই তত্ত্ব বলছে, সময় ও স্থান নির্দিষ্ট নয়, এগুলো আপেক্ষিক। একজন পর্যবেক্ষক যেভাবে সময় অনুভব করবে, অন্য আরেকজন ভিন্নভাবে করতে পারে যদি সে আলাদা গতিতে চলে। বিশ্ব বিস্মিত হল। এমন ধারণা কেউ আগে কল্পনাও করতে পারেনি। অধ্যায় ৪, একটি সমীকরণ যেটি বদলে দিল বিশ্ব। ইমখি এই ছোট্ট সমীকরণটি জানিয়ে দিল শক্তি ই ও ভর ম একে অপরের রূপান্তর। এই সূত্রের মাধ্যমে বোঝা গেল অণুপরমাণুর মধ্যে লুকিয়ে আছে বিপুল শক্তি। এটিই পরে পারমাণবিক শক্তির ভিত্তি তৈরি করে। আইনস্টাইন যদিও কখনও চায়নি এই জ্ঞান দিয়ে যুদ্ধ হোক, কিন্তু ইতিহাস তার আবিষ্কারকে ব্যবহার করেছিল ভালো ও মন্দ দুই দিকেই। অধ্যায় ৫, শান্তির জন্য সংগ্রাম। 1933 সালে হিটলারের ক্ষমতা গ্রহণের পর আইনস্টাইন জার্মানি ছেড়ে আমেরিকায় চলে যান। ইহুদি হওয়ার কারণে তার জীবন ঝুঁকিতে পড়ে। যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি প্রিন্সটন